তো সবগুলো খুলে খুলে দেখাচ্ছে। হ্যাঁ,
কোনটা ভালো লাগে?
ওর পছন্দ মানে ওর মায়ের পছন্দ, প্রত্যেক বছর তাই। তো যথারীতি না, আমার কি আমাদের কোনো ব্যাপার নেই, ছেলেদের একটা হলেই হলো, মেয়েদেরই যত পার।
তোমার পছন্দ সেম, তাই আমার পছন্দ সেম।
নমস্কার বন্ধুরা, আমি সুমন, যা ইচ্ছে তাই করিতে আপনাদের সবাইকে স্বাগত।
নেবে ওর জন্য একটা শাড়ি দিয়ে দিস.
আচ্ছা, তো ফ্রেন্ডস এগুলো হচ্ছে কি কাঞ্জিভরম?
হ্যাঁ, এগুলো কাঞ্জিভরম।
আচ্ছা, তো প্রত্যেক বছরের মতো এবছরও আমাদের জিবা থেকে শাড়ি নেওয়া হচ্ছে। তো এইবার হচ্ছে শাশুড়ির পছন্দ হচ্ছে কাঞ্জিভরম, তাই?
শাশুড়ির পছন্দ না, শাশুড়ির মেয়ের পছন্দ। মাকে পরাবো নাই বড়দের শাড়ি, নাই কাঞ্জিভরম, যেহেতু সামনে ভাইয়ের বিয়ে।
হ্যাঁ, আচ্ছা, তো এখন দেখছি কোনটা পছন্দ হয়। তো এদিকে না সবসময় ভিড় থাকে, আর কালেকশনও খুব ভালো আছে। প্রাইসটা মোটামুটি এখানে একদম।
ভিডিও কল করছি, কোনটা পছন্দ
হ্যাঁ, করো করো। তো যাই হোক, তো তোমরা মোটামুটি যারা বেলঘরিয়া থাকা তোমরা সবাই জানো যে জিবাতে মোটামুটি কালেকশন খুব ভালোই থাকে। তো এই মুহূর্তে কিছু শাড়ি খুলছে, তো কি কালারের শাড়ি দেওয়া হবে সেটা আমি এখন বলবো না, কিন্তু যে কালেকশনগুলো একবার দেখে নাও। তবে শাশুড়ি মাকে ফোনে নেওয়া হচ্ছে। তো শাশুড়ি মাকে ভিডিও কলে নিয়েছে কালার সিলেকশনের জন্য, যে কোন কালারটা ভালো লাগবে সেটা নেওয়ার জন্য। তো এই হচ্ছে মোটামুটি শাড়ি। তো যাই হোক, তো কালার পছন্দ যদি না হয় সেই জন্য ভিডিও কল করে কালারটা দেখে নিচ্ছে। তো সবগুলো খুলে খুলে দেখাচ্ছে। হ্যাঁ,
কোনটা ভালো লাগছে?
তো এখন কোনটা অ্যাকচুয়ালি ফাইনাল হচ্ছে সেটা এখন বলবো না, সেটা একবারে দেওয়ার দিনই বলবো।
মাম্মা
তো যাই হোক, যেটা ফাইনালি চয়েস হয়েছে ভিডিও কল করে দেখিয়েছিল, এই যে এটা। তো এটা হচ্ছে, এটা ভিতরে না, এটা ভিতরটা, আর এটা হচ্ছে কুচি
এটা ভেতরটা, এটা কুচি, আর এটা হচ্ছে আঁচল,
আঁচল। এটা শাড়ির নাম কি বললে?
কাঞ্জিবরম।
আচ্ছা, তো এটা হচ্ছে কাঞ্জিবরম। তো যাই হোক ফ্রেন্ডস, তোমরা সবাই জানো মোটামুটি জিভাতে কালেকশন প্রচুর থাকে। তো প্রত্যেক বছরের মতো এবছরও আমি জিভাতে আসলাম শাশুড়ির শাড়ি নেওয়ার জন্য আর কি। তো এই জিভাটা হচ্ছে তোমরা সবাই জানো, এটা আমাদের বেলঘরিয়া 4 নাম্বার স্টেশনের ব্রিজের নিচে। এই যে তো জিভার কালেকশন তোমরা সবাই জানো যে জিভাতে মোটামুটি কালেকশন প্রচুর থাকে। তো প্রত্যেক বছরের মতো এবছরও। তো আমাকে প্রত্যেক বছর জামাই ষষ্ঠী তো সেম, আমারটা আমি নিজে পছন্দ করে নিয়ে আসি, কেন যদি প্রবলেম হয় আর কি, যে বলতে পারবে আর কি যে তুমি নিজে পছন্দ করে নিয়ে এসো। ঠিক তেমনি শাশুড়িরটাও সেম, ও ভিডিও কলে দেখিয়ে নিয়েছে কালারটাও, আর ওর পছন্দ মানে ওর মায়ের পছন্দ প্রত্যেক বছর তাই। তো যথারীতি না আমার কি, আমাদের কোনো ব্যাপার নেই, ছেলেদের একটা হলেই হলো, মেয়েদেরই যত পাট।
তোমার পছন্দ সেম, তাই আমার পছন্দ বলো প্লিজ।
তো ওই জন্য আগে একটা দেখে নিয়ে গিয়ে মোটামুটি তারপরে আমি আমার পাঞ্জাবিটা আনতে গেছিলাম। তো পাঞ্জাবি ব্লগটা তোমরা দেখেছো, এবার হচ্ছে শাড়ির ব্লগটা। তো এই শাড়িটা কেমন হয়েছে তোমরা বলো, কালারটা কেমন হয়েছে বলো। তো যেহেতু কাঞ্জিবরম, তো আমরা একটা বাজেট নিয়ে এসেছিলাম, তো যাই হোক এটা সামান্য একটু বেশি, তো কিছু করার নেই, ভালো জিনিস নিতে গেলে একটু খরচা করতেই হবে, আসলে শাশুড়ি বলে কথা না। Tata bye bye. তো শাড়িটার কালারটা কেমন হয়েছে বলবে, আর তোমরা সবাই আসো জিভাতে, এসে কেনাকাটা করো। তো এখানকার প্রাইসটা ফিক্সড, এটা আর কি কষ্টদায়ক ব্যাপার, বাঙালিরা একটুখানি ডিসকাউন্ট পেলে খুশি হয়। তো জানি না ডিসকাউন্ট ফিসকাউন্ট দেয় কি না, ডিসকাউন্ট তো দাও না, ফিক্সড প্রাইস। তো ফিক্সড প্রাইস যাই হোক, মানে ঠকায় না, দাম বেশি নেয় না, যেটা ন্যায্য সেটাই নেয়। তো তাও আর কি বাঙালিরা সবসময় চায় 5-10 টাকা ডিসকাউন্ট পেলে খুশি হয়। Tata bye bye.